এনে সর্ষে ছড়ে দিছি এই খেতে, এই খেতে কমেছি। এই দুই রে কালকে দুই বোঝাই না কি তো খবর কি তারা কোন যাস? আর যে সর্ষে না হয়ে গেছে। এই তো এসে বসে রান্না করে সবজিটি কেটে নিলাম। আলু, বেগুন, পাতাকপি আছে, সিম আছে, তারপরে এই যে টমেটো আছে, আর এই যে বসিয়ে দিছি। হইতে থাক, কারণ সবজি দিয়ে দিমু। তেল লবণ দিয়ে সবজি খিচুড়ি রান্না করব। ডেল সেল দিয়ে দিছি। এখন মরিচ ফেরে নই, মরিচ ফারমু, তারপরে জিরে মিরে বেক বলক এসে পড়ছে। এখন আমি সবজিটি ছেড়ে দিই। সবজিতে আবার সিদ্ধ হইতে হইব। আজকে সবজি ভাজুম না, সিদ্ধ করে দিলাম। তো এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। খিচুড়ি সিদ্ধ হয়ে গেছে, মানে সোমবার দিয়ে নিমু। আদা জিরে মিরে সব বাটা দিয়ে দিছি, নিজে করে পুরন দিয়ে দিলাম। তেলটা একটু কমেছে হোক। আর কটা শুকনো মরিচ দিয়ে দিই। তেলটা এসে পড়ছে, মানে যে তেল গরম হয়ে গেছে, আর কিছু দিম না, আদা রসুন বাটা সব দিয়ে দিছি। খিচুড়ি খিচুড়ি হয়ে গেছে।
ও আজকাল মাটি কাটা কাম, খিচুড়ি রাঁধছো তেতে দাও খালি।
সবজি খিচুড়ি আজকে
তো খিচুড়ি রান্না করছে সকালবেলায়,
খিচুড়ি রান্না বান্না হয়ে গেছে, সকালে রান্না। এই তো খাবার জন্য এসে পড়ছে চকে কোনে। এখন খিচুড়ি বাইরে দিয়ে নেই সামনে। আবার তো খেতে মাটি কাট পানছে, মাটি কাটার মধ্যে অনেক পরিশ্রম আছে, খিদাটাও একটু বেশি বেশি লাগে। তোমারটা খালি তেজপাতা বলে গো।
দাও খালি সারাইবো। তো আমরা এসে বললাম খাওয়া দাওয়া করার নিকে, নাকি কন দাদা?
গরম হবাই নামেছি, ভুল হয়েছে যদি ই করে দিতাম, একটু হাসতে দিতাম। আবার কইছি খিচুড়ি গরম গরমই ভালো।
আপনারা খিচুড়ি খেন, মজা লাগবে নাকি?
হ্যাঁ দাদারা, খিচুড়ি কেমন হয়েছে?
ভালো হয়েছে,
মোটামুটি রান্না বান্না যা পারি তাই করছি। আপনি মতো তো রান্না, সবার রান্না তো একরকম না।
না না ভালো হয়েছে। কোদাল ওটা বলি বক্তরা নিছে,
আমাকে ওটা ঘরে নিছে না বলো তুমি?
বক্তরা বলি কাট করে দিলে ওই যে দুই কোদাল লাগবো মধ্যে মানে
ওগো তো মনে হয় ছাটকু হয়ে গেছি।
তারও কোদাল আনলে ওই যে আপনার তো নারায়ণ পূজার কথা তো আমরা ইউটিউবে মাঝে মাঝে দেখলি তো যেটা ভালো হয় এটা নেব। আজকে সকালবেলায় কাজ করলাম, খেতের মাটি মুটি কাটলাম একটু, খেতে এক মোড়া রূপা ছিল তো মাটি দিবে নিছি, পানি বেঁধি সমান করবান। তো আজকে সকালবেলা এলো খাওয়া খেতে হলো খিচুড়ি। তো ভগবান যা বরাতে রাখছে এটাই খান লাগবো তো না। এই দাদারা কালকে আসছে, বাড়ি হলো লালমনিরহাট। তো দাদারা আসছে, এরাও কর্ম করবার আসছে, তো কর্ম করবো, দেশও দেখবো তাই না, দেশ দেখা হবো, কর্ম করা হবো। তো আজকে খাওয়া খাদ্য আর কি খিচুড়ি। তো আপনারাও সকালবেলায় কাজ টাজ করে খিচুড়ি খাইবেন।
শীত শীত তো অন্তরে আছি, এই শীতের সিজনে খিচুড়ি ভাল লাগে তো।
হ্যাঁ, শীতের দিন আছে। হ্যাঁ, আপনারা সকালবেলায় খেয়ে দেখেন স্বাদ আছে খিচুড়ি। তো খিচুড়ি খাইলাম, আবার সকাল থেকে বানাইলাম অনেক আর কি, ভিডিওটা বড় হয়ে যায়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আপনার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর খিচুড়ি খাওয়ার জন্য একটা করে লাইক সাবস্ক্রাইব করবেন, অবশ্যই এটা করে দিবেন, মানে খিচুড়ি দেয় এটা করে দিবেন।
নিমন্ত্রণ রইল।
মা ওই কি করেন?
এই তো বসি আছি বেটা।
হুম, আমার তো কামের মানুষ নেই, আমার একা একা কাম করেন নাকি তেনে আমার কেউ নেই।
না তো
ওই যে কইছে না,
তো যার কেউ নেই তাকে একলাই করে নেবে।
এই পৃথিবীতে মাও নেই বাপও নেই, একটা শুধু ভাই আছে, হ্যাঁ ভাই থাকে অনেক দূরে। আর কি করার, আর কিছু করার নেই, যার যার কাজ তাড়াতাড়ি করে খাওয়ার লাগবো।
নাই যাই যাই
আস্তে আস্তে করুন মনে, সবার কাজ হয়ে যাবেন গা।
আস্তে আস্তে যেটা থাকবে করো।
হুম, সবার কাজ হয়ে যায় গা, সবার বাড়িতে মানুষ আছে, আমার তো কেউ নেই। আমি রান্নার গেলে ওই রান্নাই ওই বাইরে এমনি অন্য কোনো কাজ থাকি।
না তো অন্য কোনো কাজ নাই, খালি রান্না খানা হইবে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে করুম খালি নে, ফুরাইব একদিন।
কি করো মা, আস্তে আস্তে করো, কামও আছে ভাতও আছে।
হ্যাঁ।